আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে একটা মেল চিনা হাঁসের সাথে আপনারা কয়টা ফিমেল চিনা হাঁস দিতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন। তো এটা হচ্ছে দুইটা দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করে যে আপনি কি আসলে বাণিজ্যিকভাবে চিনা হাঁস পালন করতেছেন নাকি শখের বশে চিনা হাঁস পালন করতেছেন। তো আমরা যারা বাণিজ্যিকভাবে চিনা হাঁস পালন করে থাকি, আমাদের জন্য হচ্ছে বিষয়টা কি যে আমরা এখান থেকে আর সর্বোচ্চ প্রোডাকশন নিয়ে আসতে হবে। যদি সর্বোচ্চ প্রোডাকশন আমরা নিয়ে না আসতে পারি তাহলে হচ্ছে এই এই সেক্টরে টিকে থাকাটা খুবই মুশকিল। কারণ হচ্ছে চিনা হাঁস কিন্তু আমরা বাচ্চা উৎপাদনের জন্য ব্যবহার মানে পালন করে থাকি, আমরা কিন্তু এখানে ডিমের জন্য পালন করি না। তো এখন আমরা যারা বাচ্চা উৎপাদনের জন্য চিনা হাঁস পালন করি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম পাওয়ার জন্য অবশ্যই একটা মেল চিনা হাঁসের সাথে আপনারা সর্বোচ্চ তিনটা ফিমেল চিনা হাঁস দিতে পারবেন যদি হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম পান এবং হচ্ছে যারা বাণিজ্যিকভাবে চিনা হাঁস পালন করতে চান। আর যারা হচ্ছে শখের বশে চিনা হাঁস পালন করেন এখান থেকে, তাহলে হচ্ছে আপনারা একটা মেল চিনা হাঁসের সাথে আপনারা পাঁচটা ফিমেল রাখতে পারবেন। তাহলে হচ্ছে কি একটা মেলের সাথে যদি পাঁচটা ফিমেল চিনা হাঁস রাখেন তাহলে হচ্ছে আপনারা এখান থেকে প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট বীজ ডিম পাবেন আলহামদুলিল্লাহ। আর যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চিনা হাঁস পালন করেন তাহলে অবশ্যই আপনাকে একটা মেলের সাথে তিনটা ফিমেল চিনা হাঁস দিতে পারবেন, মানে তিনটা ফিমেল চিনা হাঁস দিতে মানে দেওয়া যাবে যদি আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম পেতে চান।